আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের ইসলামিক চ্যানেল ইসলাম কে জানি এর ভিডিওগুলো দেখছেন, কাছের এবং দূরের, দেশের এবং বিদেশের সবাইকে জানাই আন্তরিক আন্তরিক মুবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 31শে মে 17ই জ্যৈষ্ঠ 23ই জিলকদ রোজ শুক্রবার সকাল 8 ঘটিকায় মসজিদ ভিত্তিক ইসলামিক জ্ঞান প্রতিযোগিতায় অংশ হিসাবে কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার এলাহাবাদ ইউনিয়নের অন্তর্গত সিংহারিখোলা দক্ষিণপাড়া নূর মসজিদ মাঠ প্রাঙ্গণে লিখিত ইসলামিক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত প্রতিযোগিতায় যে সকল ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের সুবিধার্থে প্রশ্ন এবং উত্তর জানিয়ে দেওয়া হলো। এর প্রশ্ন ও উত্তর আমি বলতেছি। প্রশ্ন, সর্বপ্রথম সালাম কে দেন, কাকে দেন? হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম ফেরেশতাদেরকে সালাম দেন। প্রশ্ন, মুসাফার প্রচলন কাদের থেকে শুরু হয়? উত্তর, ইয়ামানের অধিবাসীগণ থেকে। প্রশ্ন, মুসা আলাইহিস সালামের হাতের লাঠিটি কে দিয়েছেন আর কোথা থেকে এনেছেন? উত্তর, হযরত আদম আলাইহিস সালাম দিয়েছেন, জান্নাত থেকে এনেছেন। প্রশ্ন, আমাদের নবীজির জন্ম এবং মৃত্যু তারিখ কত? 12ই রবিউল আউয়াল সোমবার। আটটি শাস্তি উল্লেখ করো। বেনামাজিদের দুনিয়াতে 5 প্রকার শাস্তি সাথী। 1. তাহার জীবনে কোনো বরকত থাকবে না। 2. তাহার চেহারা হইতে নূর দূর করে দেওয়া হয়। 3. তাহার নেক কাজসমূহের কোনো বদলা দেওয়া হয় না। 4. তাহার দোয়া কবুল হয় না। 5. নেককারদের দোয়ার মধ্যেও তার হক থাকবে না। 6. জিল্লতির সহিত মৃত্যুবরণ। 2. ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ। 7. 3. এমন পিপাসায় মারা যায় যেমন নদীর পানি পান করালেও মিটে না, আর পিপাসা মিটবে না। প্রশ্ন, টয়লেট ব্যবহারের 5টি সুন্নত উল্লেখ করো। উত্তর, 1. বাথরুমে যাওয়ার সময় মাথা ঢেকে রাখা। 2. টয়লেটে প্রবেশ করার আগে দোয়া পড়া। 3. ঢিলা কুলুপ ব্যবহার করার পর পানি ব্যবহার করা। 4. ডান পা দিয়ে বাহির হওয়া। 5. বাহির হবার পর দোয়া পড়া।
প্রশ্ন, ঘুমানোর সময় পাঁচটি সুন্নত উল্লেখ করো। উত্তর, ১. ঘুমানোর আগে বিছানা ঝেড়ে নেওয়া। ২. ঘুমানোর সময় দোয়া পড়া। ৩. ডান কাত হয়ে ঘুমানো। ৪. আয়াতুল কুরসি পড়ে নেওয়া। ৫. অজুর সাথে ঘুমানো। প্রশ্ন, খানা খাওয়ার পাঁচটি সুন্নত উল্লেখ করো। উত্তর, ১. খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়া। ২. দস্তরখানা বিছিয়ে খাওয়ানো। ৩. পড়ে যাওয়ার লুকমা তুলে খাওয়া। ৪. খাবারের দোষ ত্রুটি না ধরা। ৫. খাবারের শেষে দোয়া পড়া। খাবারের দোষ ত্রুটি না ধরা। ৫. খাবারের শেষে দোয়া পড়া। প্রশ্ন, কোন কোন পশু দিয়ে কুরবানি করা জায়েজ? উত্তর, উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি। অমুসলিমকে কুরবানির গোশত দেওয়া যাবে কি? উত্তর, যাবে। প্রশ্ন, কুরবানির গোশত কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে? উত্তর, কুরবানির মাংস যতদিন ইচ্ছা ততদিন। প্রশ্ন, কুরবানির চাঁদ উঠার আগে গরু ক্রয় করা যাবে কি না? যাবে। প্রশ্ন, সর্বপ্রথম কুরবানি করেন কে? কুরআন থেকে হযরত আদম আলাইহিস সালাম এর দুই ছেলে হাবিল এবং কাবিল। প্রশ্ন, কুরবানি দিলে কি সওয়াব? উত্তর, কুরবানির পশুর প্রত্যেকটি পশমের বদলায় একটি করে সওয়াব রয়েছে। প্রশ্ন, কুরবানি কোন নবীর সুন্নত? উত্তর, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি? উত্তর, বাইতুল মুকাররম, ঢাকা। প্রশ্ন, বাংলাদেশের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির নাম কি? উত্তর, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালন করা হয়? উত্তর, ২১শে ফেব্রুয়ারি। প্রশ্ন, বিজয় দিবস কবে পালন করা হয়? উত্তর, ১৬ই ডিসেম্বর। প্রশ্ন, তোমাদের মসজিদের নাম কি? উত্তর, সিংহারিখোলা দক্ষিণপাড়া নূর মসজিদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন।